আসসালামু আলাইকুম। হাই ফ্রেন্ডস, আজকে আপনাদেরকে যে থ্রি পিসটা দেখাবো এটা হচ্ছে RANG E HAYA print এবং বুটিক্সের কাজ করা একটা সম্পূর্ণ একটা থ্রি পিসের কালেকশন থাকবে। ফেব্রিক্সটা পাবো আমরা ফাইন কটনের মধ্যে, আর সম্পূর্ণ কিন্তু এখানে বুটিক্সের কাজ করা, জরি সিকোয়েন্সের কাজ করা, মিনাকারি কাজ করা। এই ড্রেসগুলো অনেক বেশি সুন্দর। এগুলো হচ্ছে RANG E HAYA product. তো এক এক করে আপনাদেরকে এই RANG E HAYA প্রোডাক্টগুলো দেখিয়ে দিচ্ছি। প্রত্যেকটা ড্রেস আজকে আপনাদের জন্য থাকবে স্পেশাল একটা প্রাইসে, অবিশ্বাস্য একটা দামে। আপনারা কিন্তু প্রত্যেকে ভিডিওটাকে প্রথমে একটি করে শেয়ার করে দেন, আর ভিডিওটা সম্পূর্ণ দেখলে কিন্তু ডিটেলসটা জানতে পারবেন, প্রায় মানে প্রোডাক্টগুলোর প্রাইস কত এবং সম্পূর্ণ ডিটেলস কীভাবে অর্ডার করবেন, আমাদের শোরুম অ্যাড্রেস কোথায়, আমি কিন্তু আমার ভিডিওতে সম্পূর্ণ সব ডিটেলসগুলো বলে দিই। তো প্রথমে আপনাদেরকে যে ড্রেসটা দেখাবো এটা হচ্ছে মানে অফ হোয়াইট গোল্ডেন, তার উপরে কিন্তু আমরা মাস্টার্ড এবং পেঁয়াজ কালার, নোট কালার দিয়ে প্রিন্ট করা পাবো। আমি ড্রেসটা দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। এইটা হচ্ছে পুরো ফ্রন্টের ডিজাইনটা থাকবে, এই চলে আসবে পুরো ফ্রন্টের ডিজাইনটা। তো এই ড্রেসের যে মূল প্রিন্ট, এই হচ্ছে মূল প্রিন্টটা থাকবে, মানে অফ হোয়াইট গোল্ডেন কালারের উপরে কিন্তু এখানে রয়্যাল ব্লু, আকাশি, তারপর note colour, purple colour, mustard colour দিয়ে কিন্তু প্রিন্টটা করা আছে। সাইড বর্ডারে এক্সট্রা দুইটা প্যানেল পাচ্ছি, এই যে এই দুইটা প্যানেল পেয়ে যাচ্ছি। আপনারা নিজেদের ইচ্ছা মতো কিন্তু বসে নিতে পারবেন। আর এই হচ্ছে গলার কাজটা থাকবে, এখানে সুতার কাজ, মিনাকারির কাজ করা, তারপর হচ্ছে জরি মিনি সিকোয়েন্সের কাজ করা। আর পুরো ড্রেসের ডিজাইনটা দেখুন, এই হচ্ছে পুরো ড্রেসের ডিজাইনটা। তো ব্যাক সাইডটা একটু দেখাই দিই। এই ড্রেসটা কিন্তু একেবারে সফট, ফাইন কটন আছে না, মানে একেবারে সফট ফেব্রিক্সের মধ্যে পাবেন, একেবারে স্মুথ থাকবে ফেব্রিক্সটা। এটা চলে আসবে হচ্ছে ব্যাক পার্ট। ব্যাক পার্টের সাথে আমরা স্লিভসটা কিন্তু এ পাশ থেকে রানিং পেয়ে যাব। একেবারে হচ্ছে পূর্ণিমা শাড়ির নিউ একটা কালেকশন, RANG E HAYA। এই ড্রেসটা হচ্ছে আপনাদের জন্য RANG E HAYA ক্যাটালগের ড্রেস থাকবে, খুবই সুন্দর মিনাকারি সংমিশ্রণে কিন্তু আপনারা এই ড্রেসটা পেয়ে যাবেন। একেবারে কিন্তু প্রিমিয়াম একটা পাকিস্তানি প্রোডাক্ট নিয়ে আসছে আজকে আপনাদের জন্য। এবং এই ড্রেসের সাথে যে সালোয়ার আছে, সালোয়ারটার মধ্যে আমরা কাজ করা পাচ্ছি। এই যে দেখুন, এখানে একটা সুন্দর ফিনিশিং বুটিক্সের কাজ করা, লতানো ডিজাইন করা। এই সেটাতে কিন্তু চমৎকার একটা আলাদা অন্যরকম একটা ডিজাইন করা হয়েছে, জরি সিকোয়েন্সের কাজ করা হয়েছে। আর এই পুরো কাজটাই কিন্তু তাতাল দিয়ে কাটিং করার কাজ। আর বয়েল কটনের মধ্যে আছে, পাক্কা আড়াই গজ কাপড় পেয়ে যাবেন আপনারা, এনি গ্রোথের জন্য প্রযোজ্য হয়ে যাবে। ড্রেসটা ফ্রি সাইজের মধ্যেই আছে। আর এটা হচ্ছে দুপাট্টা, 100+ বডি ক্যাপাসিটি থাকবে, লং থাকবে হচ্ছে 46+ ড্রেসের। আর এই দোপাট্টাটা দেখুন কত বিশাল দোপাট্টা, অল প্রিন্ট করা আছে, 100% রিয়েল ডিজিটালের, এটা 100% রিয়েল ডিজিটালের। আর এই হচ্ছে আরও বাকি কালারগুলো, আমি প্রত্যেকটাই দেখিয়ে দেবো, তার আগে প্রাইসটা বলে দিচ্ছি। এগুলোর প্রাইস দিচ্ছি আমরা আপনাদেরকে মাত্র 1300 টাকা করে। এই ড্রেসগুলোর প্রাইস পেয়ে যাবেন আপনারা মাত্র 1300 টাকা করে। এগুলো হচ্ছে প্রিমিয়াম ক্যাটালগ RANG E HAYA ক্যাটালগের আজকে আপনাদের জন্য সুন্দর সুন্দর কালেকশন করে দিচ্ছি। ওয়াও, সেরকম সুন্দর থাকবে। প্রত্যেকটা ড্রেসের মধ্যে বুটিক্সের কাজ করা আছে, মানে গলার কাজগুলো সম্পূর্ণ বুটিক্সের থাকবে এবং সালোয়ারটার মধ্যে কাজ করা পাচ্ছি একেবারে ফাইন কটনের উপরে। এগুলো সম্পূর্ণ সুতার কাজ করা থাকবে। এটা হচ্ছে ড্রেসের মূল প্রিন্টটা থাকবে। ভিউয়ার্সরা প্রত্যেকে ভিডিওটাকে একটি করে শেয়ার করে দেন, একটি করে লাইক করে দেন। আর আমার যে যারা ফেসবুক পেজ থেকে দেখতেছেন আপনারা ক্যাপশনে কিন্তু নাম্বারগুলো পেয়ে যাবেন, ওই নাম্বারগুলোর সাথে যোগাযোগ করলে কিন্তু আপনারা প্রোডাক্টগুলো নিতে পারবেন। আর আমার ফেসবুক পেজ নেম হচ্ছে Nadim Khan vlogs, so প্রত্যেকে লাইক এবং ফলো দিয়ে রাখবেন।
আর এখন আপনাদেরকে যে দোপাট্টাটা দেখাচ্ছি, দোপাট্টাটা দেখানোর আগে সালোয়ারটা একটু দেখাই দিই এই ড্রেসের। এটা হচ্ছে সালোয়ারটা থাকবে, অনেক সুন্দর করে সালোয়ারের পাড়গুলোতে অন্যরকম অন্যরকম ডিজাইন করা আছে, মানে এক একটা কাজের সাথে এক একটা মিল নাই। এই ড্রেসগুলো হচ্ছে একেবারে নিউ, এই ড্রেসগুলো হচ্ছে একেবারে নিউ ক্যাটালগের ড্রেস থাকবে। দোপাট্টাগুলো বিশাল। যারা সাধারণত একটু নামাজি দোপাট্টা চাচ্ছেন, বড় মাপের দোপাট্টা চাচ্ছেন, আপনারা কিন্তু এগুলো ট্রাই করতে পারেন। এই ড্রেসগুলো খুবই আরামদায়ক হবে, মানে সবচেয়ে বেস্ট কোয়ালিটির মধ্যে পাবেন, ফাইন কটনের মধ্যে। এগুলো আরাম আর আরামের ড্রেসগুলো। আপনারা যখন অনলাইনে অর্ডার করে প্রোডাক্টটা পাবেন, যখন হাতে পাবেন তখনই আপনারা বুঝতে পারবেন যে আমার কথায় কাজে কতটা মিল রয়েছে। এগুলো হচ্ছে ফাইন কটনের মধ্যে, একেবারে সফট। আমি ফেব্রিক্সটা একটু ধরে দেখাই, একেবারে তুলার মতো নরম এটা। আর এই হচ্ছে এই ড্রেসের মেইন প্রিন্টটা থাকবে, এই হচ্ছে প্রিন্ট, সাইড বার দুইটা প্যানেল, আর গলার ডিজাইনটা দেখুন, এখানে সম্পূর্ণই কিন্তু বুটিক্সের কাজ, জরি সিকোয়েন্সের কাজ করা। আর এই চলে আসবে হচ্ছে পুরো ড্রেসের ডিজাইনটা। 100 প্লাস বডি ক্যাপাসিটি, লংটা পেয়ে যাবেন হচ্ছে 46 প্লাস। এবং প্রত্যেকটা সালোয়ারের বর্ডারে আমরা কাজ করা পাচ্ছি। এবং সালোয়ারের যে ডিজাইনগুলো আছে এক একটার সাথে এক একটা মিল নাই। এই যে অফ হোয়াইট গোল্ডের সাথে অফ হোয়াইট গোল্ডেন কালার দিয়ে হচ্ছে দোপাট্টাটা কিন্তু অফ হোয়াইট গোল্ডেনের উপরে পিঙ্ক কালার দিয়ে কিন্তু কম্বিনেশনটা করা হয়েছে। এগুলো প্রত্যেকটা হচ্ছে আপনাদের জন্য নিউ ডিজাইন। এই ড্রেসগুলো প্রতিটা হচ্ছে আপনাদের জন্য নিউ ডিজাইন থাকবে। দোপাট্টাটা দেখুন কত সুন্দর, দোপাট্টাগুলো বিশাল বড় মাপের থাকবে, প্লাস সম্পূর্ণ দোপাট্টাগুলোর মধ্যে আমরা কাজ করা পেয়ে যাচ্ছি। অনেক সুন্দর একটা থ্রি পিস দেখাচ্ছি আপনাদেরকে। এই যে প্রিন্টটা দেখুন, সম্পূর্ণ কিন্তু অন্যরকম একটা প্রিন্টের মধ্যে আছে। আর আঁচলটা বড় আঁচলের মধ্যে থাকবে দোপাট্টার। এগুলো অনেক বড় দোপাট্টা, এর চেয়ে বড় দোপাট্টা হয় না, প্রায় একটা অর্ধেক শাড়ির সমান, 6 হাত হবে দোপাট্টাটা, এত বড় মাপের। এই যে এটা হচ্ছে আকাশি কালারের মধ্যে, আকাশি পেস্ট কালারের মধ্যে থাকবে। এ হচ্ছে ড্রেসের মূল প্রিন্ট, সাইড বোর্ডে আমরা এই প্রিন্টটা পাচ্ছি। আর এ হচ্ছে গলার সুতার কাজটা, এখানে মিনাকারি কাজ করা, সিকোয়েন্সের কাজ করা আছে। আর এ হচ্ছে পুরো ফ্রন্টের ডিজাইনটা। প্রাইস মাত্র 1300 টাকা। ভিউয়ার্সরা কীভাবে অর্ডার করবেন, আমাদের প্রত্যেকটা ভিডিও ডিসক্রিপশন বক্সে আমরা আমাদের অনলাইন নাম্বারগুলো দিয়ে রাখি, এবং আমাদের পেজ থেকে যারা দেখতেছেন, আমার যে Nadim Khan vlogs Facebook page আছে, যারা ফেসবুক পেজ থেকে দেখতেছেন, ক্যাপশনে কিন্তু অনলাইন নাম্বারগুলো পেয়ে থাকেন। প্রত্যেকটা নাম্বার ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে। তো অর্ডার করার জন্য প্রত্যেকটা নাম্বার আপনারা এড করে নেবেন, এড করে কিন্তু ইমো আসবে, হোয়াটসঅ্যাপ আসবে। অবশ্যই আপনার পছন্দের ড্রেসটা স্ক্রিনশট পাঠিয়ে অর্ডারটা কনফার্ম করতে পারবেন। আমাদের ঢাকার মধ্যে ক্যাশ অন ডেলিভারি, ঢাকার মধ্যে হচ্ছে ক্যাশ অন ডেলিভারি। ঢাকার বাইরে যারা আছেন আগে ফুল টাকাটা বিকাশে পে করে আপনাদের পছন্দের প্রোডাক্টটা নিতে পারবেন। এই যে দুপাট্টার সৌন্দর্যটা দেখুন। আমি সবসময় একটা কথা বলি, মানে একটা থ্রি পিসের মেইন আকর্ষণ হচ্ছে দোপাট্টা। ড্রেসটা যেমনই হোক, কামিজটা যেমনই হোক, দোপাট্টা যদি সুন্দর হয় ড্রেসটা মানানসই হয়ে যায়, সুন্দর লাগে দেখতে। তো এইগুলোর সাথে যে দোপাট্টাগুলো পাচ্ছি, দোপাট্টাগুলো ফার্স্ট ক্লাস পাচ্ছি, কেননা দোপাট্টাগুলো বিশাল থাকছে এবং প্রিন্টগুলো অনেক সুন্দর থাকে। এই যে এই হচ্ছে ড্রেসের মূল প্রিন্টটা, এটা হচ্ছে ল্যাভেন্ডার টাইপসের কালার, মাস্টার্ড কালার দিয়ে সুন্দর ডিজাইন করা। আর এটা হচ্ছে গলার কাজটা থাকবে এবং সাইড বর্ডার ডিজাইনটা আরও ইউনিক। আর এটা চলে আসবে হচ্ছে পুরো ফ্রন্টের ডিজাইনটা। মাশাআল্লাহ, এখান থেকে কোনোটা ড্রেস আজকে বাদ দিতে পারবেন না, প্রত্যেকটা সুন্দর। Front part back part same প্রিন্টের মধ্যেই আছে। আর এ হচ্ছে সালোয়ারটা পাবো, সালোয়ারের পারে সুন্দর বুটিক্সের কাজ করা, জমাট বাঁধা কাজ করা।
এগুলো হচ্ছে RANG E HAYA ব্র্যান্ডের আজকে আপনাদের জন্য সেই রকম ড্রেসগুলো দেখাচ্ছি। এগুলো প্রত্যেকটা ড্রেস আপনাদের জন্য 1300 টাকা করে থাকছে। এগুলো নিউ অ্যারাইভেল কালেকশন আপনাদের জন্য। প্রত্যেকটা ড্রেস এত সুন্দর, মানে এগুলো কমফোর্টেবল ফেব্রিক্সের মধ্যে আপনারা পেয়ে যাবেন এই ড্রেসগুলো। দোপাট্টাগুলো সুন্দর, দোপাট্টাগুলো সেই সুন্দর। প্রিন্ট দেখুন এগুলোর কত নাইস প্রিন্টের মধ্যে আছে। প্রত্যেক একটি করে স্ক্রিনশট নেবেন, স্ক্রিনশট নিয়ে কিন্তু আপনার পছন্দের প্রোডাক্টটা অর্ডার করে ফেলবেন। আরও 4টা ডিজাইন আছে, আজকে আপনাদেরকে সুন্দর সুন্দর ডিজাইনগুলো দেখিয়ে দিচ্ছি। এগুলো প্রতিটাই হচ্ছে আপনাদের জন্য একেবারে আপডেট কালেকশন। এই যে এটা দেখুন কত নাইস, এটা হচ্ছে মাস্টার টাইপসের একটা কালার। এটার প্রাইসও আমরা দিচ্ছি আপনাদেরকে মাত্র 1300 টাকা। এই যে এটা হচ্ছে সালোয়ার থাকবে, সালোয়ারটা সম্পূর্ণই বুটিক্সের কাজ করা থাকবে। আর এখন আপনাদেরকে দেখাবো হচ্ছে দোপাট্টা। দোপাট্টাটা বিশাল বড় মাপের দোপাট্টা পাবো এবং সম্পূর্ণই দোপাট্টাটার মধ্যে কাজ করা আছে। এগুলো প্রত্যেকটা ড্রেস আপনাদের জন্য আমরা নতুন সংগ্রহ করেছি। এই যে এ হচ্ছে দোপাট্টা, দোপাট্টার চওড়াটা দেখুন, দোপাট্টাটা হচ্ছে 100 প্লাস আছে, 120 আছে দোপাট্টাটার চওড়া, এবং লং কিন্তু অনেক বেশি, অনেক বেশি, মানে অর্ধেকটা শাড়ির সমান, 6 হাত প্লাস লং আছে এটার। দোপাট্টাটা এত বড় মাপের থাকছে এবং সুন্দর। এই ড্রেসটা খুবই নাইস। এখন আপনাদেরকে যেটা দেখাচ্ছি এটার প্রিন্টও ইউনিক আছে। এখান থেকে আসলে আজকে যে বুটিক্সের ড্রেসগুলো দেখাচ্ছে RANG E HAYA ব্র্যান্ডের, আপনারা কোনোটা ড্রেস বাদ দিতে পারবেন না। প্রত্যেকটা ড্রেস কিন্তু সুন্দর, প্রত্যেকটা ড্রেস ইউনিক থাকবে। আর এটা হচ্ছে সালোয়ার, এই যে দেখুন এই হচ্ছে সালোয়ারটা থাকবে। সালোয়ারটার পার্টটাতে আমরা বুটিক্সের কাজ করা পাচ্ছি। আর এটা হচ্ছে দোপাট্টা থাকছে, দোপাট্টাটা আরো সুন্দর। এই যে দোপাট্টাটা খুবই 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 নাইস, দোপাট্টাটা চমৎকার প্যাটার্নের দোপাট্টাটার মধ্যে কাজ করা পাচ্ছি, মাত্র 1300 টাকা। এই ধরনের ড্রেস কিনতে গেলে 2050 আর তারপর 2100 2200 টাকা লাগবে। এই ফাইন কটনের উপর বুটিক্সের কাজ করা ড্রেসগুলো কিনতে গেলে। এগুলো হচ্ছে অথেন্টিক প্রোডাক্টগুলো, যেগুলো হচ্ছে একেবারে সফট, একেবারে মানে স্মুথ যে ফেব্রিক্সগুলো আছে সেই ফেব্রিক্সের উপরে কিন্তু এগুলো তৈরি করা হয়েছে। অনেক নাইস এই ড্রেসগুলো, আপনারা একবার ট্রাই করে দেখতে পারেন। আমি প্রত্যেককে বলবো যারা ভিডিওটা দেখতেছেন প্রত্যেকে কিন্তু একটি করে ড্রেস নিয়ে যাবেন, ড্রেসগুলো প্রত্যেকে একটি করে ট্রাই করবেন। মানে এতটা সফট কাপড় আপনারা হাতে পেলে বুঝতে পারবেন যে কতটা সফট কাপড়ের মধ্যে আজকের ড্রেসগুলো আপনারা পেয়ে যাচ্ছেন। আর দোপাট্টাটা আরও সুন্দর দোপাট্টা, দোপাট্টাটার সৌন্দর্যই হচ্ছে এই যে দেখুন কত সুন্দর একটা বক্স বক্স মানে রাজস্থানি স্টাইলে প্রিন্ট প্লাস হচ্ছে চমৎকার রংধনু স্টাইলে কিন্তু ডিজাইন করা হয়েছে। তো লাস্ট আজকের একেবারে শেষ পর্যায়ে চলে আসছি ভিডিওর। লাস্ট যে ড্রেসটা আপনাদেরকে দেখাবো, এই যে এ হচ্ছে প্রিন্টটা থাকবে, ড্রেসের মূল প্রিন্ট, আর এ হচ্ছে গলার কাজটা থাকবে, চমৎকার কাজ করা।
এটা আসবে হচ্ছে সালোয়ারটা, সালোয়ারটার বর্ডারে আমরা সুন্দর কাজ করা পাচ্ছি। আর এটা হচ্ছে মূলত দোপাট্টা, দোপাট্টাটা সেই দোপাট্টা থাকবে, অনেক নাইস দোপাট্টা থাকবে। এই যে দেখুন, ওয়াও, সেই সেই। তো বেশ, প্রত্যেকে অর্ডার করে ফেলবেন, প্রত্যেকে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।